জমজমের অফার আজকেই কিন্তু শেষ, ঠিক আছে? আজকে কিন্তু জমজমের অফারটি শেষ। সো আজকে মঙ্গলবার আমাদের শোরুমটা সম্পূর্ণভাবে ওপেন আছে। আপনারা যারা আমাদের শপে এসে এই চমৎকার জমজমগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো যে অবশ্যই চলে আসুন। আজকে মঙ্গলবার আমাদের মেন ব্রাঞ্চ, যেটা নিউ মার্কেটে আমাদের main branch, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের শোরুমটা সম্পূর্ণভাবে ওপেন আছে। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। রাত 8টা পর্যন্ত আমরা আছি। A to Z প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু চমৎকার ডিসকাউন্ট চলতেছে। সো জমজমটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এখনকার সব থেকে জনপ্রিয় একটি কালেকশন, সেটা হচ্ছে জমজম সুইস লোন, সেটা হচ্ছে এ গ্রেড জমজমটা, যেটা 100% ডিজিটাল প্রিন্ট এবং কটন, ফুল কটন একটি থ্রি পিস। যারা হচ্ছে কটন থ্রি পিসটা খুব বেশি পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার ড্রেস। এবং এটা কটন এবং কটনের সঙ্গে এটার যে প্রিন্টটা আছে মাশাআল্লাহ, প্রিন্টটার জন্য কিন্তু আপুদের বেশি পছন্দ, কারণ একটা প্রিন্টেড ড্রেস, প্রিন্ট যত সুন্দর হবে ড্রেসটা কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। শুধু প্রিন্ট হলে হবে না, তার সাথে কিন্তু ফেব্রিক্সটাও ভালো হইতে হবে। আমাদেরটা কিন্তু 60-80 ফেব্রিক্সের আমাদের এ গ্রেড জমজম, যেটা আপনারা 60-80 ফেব্রিক্সে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। এটার প্রাইস মার্কেটে আপনারা খুব ভালো করে জানেন যে এগুলো মার্কেটে কত করে সেল হচ্ছে এবং আমরা আপনাদেরকে কত করে দিচ্ছি। আজকের জন্য মাত্র 650 টাকা জমজম সুইস লোন। আমি সবাইকে welcome জানাই, আপনারা চলে আসুন আমাদের মেইন ব্রাঞ্চে অথবা আমাদের অনলাইনের মাধ্যমে। যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপ হতে পারে, সেটা আমাদের মেসেঞ্জার হতে পারে। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপেও কথা বলে জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারেন। সো আজকের এই কালেকশনগুলো শুধুমাত্র আপনাদের জন্য। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ বডির সাথে হচ্ছে মাসালাইজ এবং ম্যাচিং করা। প্রাইস মাত্র হচ্ছে আপনার 650 টাকা। ফুললি ডিজিটাল প্রিন্ট, আপনার কটন থ্রি পিস, প্রাইস মাত্র 650 টাকা। মাশাআল্লাহ, এটার কালারটা একটু দেখেন তো, পুরা ইউনিক ভাই, পুরা ইউনিক। এবং এগুলো যখন পরবেন ভাই, এগুলো যখন বানিয়ে পরবেন, মানে চিন্তা করেন যে কতটা ভালো লাগবে। এগুলো দেখতে যে এতটা সুন্দর, এগুলো যখন বানাবেন, এটা বডি শেপে যখন এটা বানাবেন, এটা ডিজাইনে যখন বডিতে ফুটে উঠবে তখনই বুঝতে পারবেন। তো বোন আমার যারাই আছেন, যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান, আপনারা দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো মিস করাটা ঠিক হবে না। মাত্র 650 টাকা আজকের পরে, অর্থাৎ কালকে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো 750 টাকা করে হয়ে যাবে। এবং আপনারা খুব ভালো করে জানেন আমাদের অফার, আমরা যেভাবে আমরা অফারগুলো দিই, আমরা কিন্তু আপনাদেরকে বলে দিই, আপনারা ভাববেন না যে প্রোডাক্ট হয়তো বা কালকেও পাবেন সেম প্রাইজে, এরকম কিছু না। প্রোডাক্টটার প্রাইস অটোমেটিকলি কিন্তু 750 টাকায় হয়ে যাবে। সো আমরা যারা যারা আছি, যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাই, একটু দ্রুত নিয়ে নিব। যারা আসতে চাই সরাসরি চলে আসবো। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলেও নিতে পারি। মাত্র হচ্ছে 750 টাকা। এত ইউনিক, এত সুন্দর, এত মার্জিত কালার এবং ডিজাইনের প্রোডাক্ট এতটা কম প্রাইসে কোনোভাবেই চিন্তা করা যায় না। এই যে দেখেন একেবারে ইউনিক ডিজাইন, সবই হচ্ছে মার্কেটের হিটলিস্ট ডিজাইন, যেটা মার্কেটে 1000-1100 করে সেল করতেছে। 950 টাকা, 850 টাকা আপনাদেরকে হোলসেল কিনতে হচ্ছে, সেখানে আমরা আপনাদেরকে 650 টাকা দিচ্ছি। একেবারে চমৎকার এই অফারের ড্রেস।
মাত্র 650 টাকায়। মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, আমাদের রংপুর, আমাদের হচ্ছে রাজশাহী, আমাদের হচ্ছে খুলনা, আমাদের বগুড়া, আমাদের হচ্ছে আপনার ময়মনসিংহ, আমাদের সিলেট, আমাদের চট্টগ্রাম, আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, প্রত্যেকটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে। 70 Haji mansion, Telibazar main road, Chattogram branch. আপনারা সবাই চলে যাবেন চট্টগ্রাম ব্রাঞ্চে। নিব জি অবশ্যই, যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট, জাস্ট একটা screenshot. Nice, thank you so much. নিতে চাই কিন্তু কল তো ধরে না। ভাইজান অবশ্যই কল ধরবে, আপনি একটা নাম্বারে যখন কল ধরে না অন্য আরেকটি নাম্বারে চেষ্টা করুন, কারণ আমাদের মডারেটররা এখনো সম্পূর্ণভাবে আসে নাই। এখনো দেখা যাচ্ছে নাম্বার 7-8টা, বাট লোক আসছে 3 জন। সো আপনারা একটা নাম্বারে না ধরলে অন্য আরেকটাতে ট্রাই করবেন, একটাতে না ধরলে অন্য আরেকটাতে ট্রাই করবেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এই যে কালারটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন দেখেন তো। এই যে মাশাআল্লাহ, অনেক বেস্ট, এগুলো অনেক বেস্ট। আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। Super duper collection, super duper. যার যার যেটা যেটা লাগবে অবশ্যই নিয়ে নিন, যার যার যেটা যেটা লাগবে অবশ্যই নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এই যে দেখেন, ও সেই লেভেলের কিন্তু কালারটা, মাত্র 650। যার যেখান থেকে লাগে, আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিই। 6 পিস নিলেও কম হবে না, 1 পিস নিলেও সেম প্রাইস, 10 পিস নিলেও সেম প্রাইস, 650 টাকা। 1000 পিস নিলেও 650 টাকা করেই পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। 650, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5 আমাদের শোরুমটা। তো যারা আসতে চান আপনারা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে শুনে বুঝে
মিনিমাম 650 করে অনলি অফার কালকে থেকে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের যেই কোনো পজিশন থেকে নিতে পারেন, সারা বাংলাদেশের যেই কোনো পজিশন থেকে নিতে পারেন আজকের এই সুন্দর ড্রেসগুলো।
অফার থেকে কিছু করা যাবে এটা তো অফারের প্রোডাক্ট তো এমনিতেই ম্যাক্সিমাম প্রোডাক্ট লস হয়, বিক্রি করা মুশকিল হয়।
এই যে দেখেন, only 650, only 650, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5।
এটা আজকেই
আপনারা চলে আসুন, আমরা সারাদিন আছি এবং অনলাইন সার্ভিসটা আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের 64টা জেলার 495টি উপজেলা পর্যায়ে। আমাদের মিরপুর অরিজিনাল 10 বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর metro rail pillar opposite, happy মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar, Gulshan police plaza তৃতীয় তলা 379 80 নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। আমাদের উত্তর 9 নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে 36 নম্বর হাউস মার্ক মনোয়ারা মেনশন লিফটের 4। আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলায় Pathan Bazar, বগুড়া রানার্স প্লাজার ঠিক দ্বিতীয় তলায় Pathan Bazar, থিমামো প্লাজার ঠিক দ্বিতীয় তলায় Pathan Bazar 32 নম্বর আউটলেট।
এটা মূলত আপনাদের যে প্রত্যেকটা সুন্দর প্রবলেম একটা জিনিস হচ্ছে বারবার রিমাইন্ডার দেওয়া হয়, তারপরে জিনিসগুলো মিস করে।
আমাদের খুলনা কেডিএন নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান সাইডে আমাদের Pathan Bazar। আমাদের আপনার হচ্ছে চট্টগ্রাম 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, যেটা ঠিক মনে রেখোর অপোজিটে আমাদের Pathan Bazar।
এটা কিন্তু অনেকের ক্ষেত্রে
সিলেট জিন্দাবাজার নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলা আমাদের Pathan Bazar।
এটা 100% এই কাজটা হয়ে যাচ্ছে
আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া পপুলারের অপোজিটে জামান টাওয়ারের হচ্ছে লিফট চারতলায় আমাদের শোরুমটা। তো অবশ্যই বলবো যে যেখানে যে মজা পান, যে যেখানে কাছে আপনারা চলে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র আপনার মাত্র হচ্ছে প্রাইস 650 টাকা।
650।
তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু।